তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি ক্যানিংয়ে। ক্যানিংয়ের একটা ভাইয়ের বাড়িতে দেখতে পাচ্ছি মোরসালিম ভাই, একদম অন্ধকারের মধ্যে, প্রায় এখন ছটা বাজে। তো এই অবস্থা আমি একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে উপহার দেবো। স্পেশালি the sky birds চ্যানেলের ভিডিও মানে তোমরা প্রত্যেকেই জানো প্রচুর সেলিং ভিডিও থাকে। ক্রয় করবে এবং যে বিক্রয় করবে অবশ্যই দায়িত্বটা তাদের। তো আমরা শুধুমাত্র একটা মাধ্যম, তোমরা অবশ্যই পায়রা দেখে বুঝে চিনে তারপরে কিনবে। পায়রার জন্য কেউ কখনো ঠকবে না, তার জন্য আমার চ্যানেলও কোনোভাবে দায়ী নয়। আমি বারবার করে প্রত্যেকটা ভিডিওতে প্রায় এই কথাটাই বলে থাকি। তো যাই হোক, মোরসালিম ভাইয়ের কাছে আজকে আমি বেশ কিছু কালেকশান দেখাবো, যে কালেকশানগুলো কী কী কালেকশান আছে মেনলি?
রামপুরি আছে, টেডি আছে,
আচ্ছা, তো মেনলি রামপুরি আর টেডি পায়রা। তো এগুলো কি পায়রা আছে?
এই দুটো রামপুরি আছে সেট, এটা নর, এটা মাদা।
তো রামপুরি একটা সেট আমি দেখাচ্ছি, এটা নর পায়রা। কোয়ালিটি দেখো বন্ধুরা, একদম বিগ সাইজের পায়রা আছে এবং চোখের কোয়ালিটি দেখো, একদম ক্রিমিশ টাইপের আইস। সন্ধ্যার মধ্যে প্রায় অন্ধকার নেমে এসছে দেখতে পাচ্ছ, তার মধ্যেও আমি একটা ভিডিও করছি। দাদার পায়রাগুলো অ্যাকচুয়ালি প্রচুর পায়রা ছিল, বেজিতে মেরে দিয়েছে, তাই তো?
হুম,
তো বেজিতে মেরে দেওয়ার কারণে দাদা একটা নতুন লফট বানানোর জন্য আপাতত পায়রাগুলো রাখার জায়গা নেই বলে সেল করে দিচ্ছে। তো এটা একটা সেট, একদম বিগ সাইজের একটা পেয়ার। বন্ধুরা আমি প্রথমে ছেড়ে শখ করাবো, তারপরে টোটাল যে সকল পায়রাগুলো আছে সব শখ করাবো। তো বন্ধুরা যাই হোক, এই পায়রাগুলোকে আমি একটু দেখাবো তোমাদেরকে। এই নিচে একটা আছে কালদুমাটা মাদা পায়রা, তাই তো?
নর
নোয়ার পায়রা আছে দেখতে পাচ্ছ, একদম বাঁধা লেজের পায়রা আছে। এই যে সব রামপুরিগুলো আমি দেখাচ্ছি। এটা রামপুরি নর না মাদা? এটা এটা নর, কোয়ালিটি জবরদস্ত আছে।
নর, এপারটা মাদা, এপারটা, হ্যাঁ ওটা মাদা, ওপার, হ্যাঁ
এটা মাদা, এটা রামপুরি গোল্ডেন নাকি? তো রামপুরি গোল্ডেন ফিমেল দেখো বন্ধুরা। আচ্ছা, এখানে আরও একটা রামপুরি সেট দেখো, সে সিঙ্গেল। এটা নর না মাদা? এটা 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 রামপুরি মাদা আছে।
কোনটা মাদা,
এইখানে এই চার পিস রামপুরি। আর আর যে দুটো দেখাচ্ছিলাম সে দুটো,
ও দুটো বাইরে।
তো যে দুটো রামপুরি আমি দেখাচ্ছিলাম ভিডিওতে প্রথমে, তারপরে ভিডিওটি অফ ভিডিওটা অফ রেখেছিলাম, তো সেই পায়রা দুটো আমি শখ করাচ্ছি বন্ধুরা।
ছেড়ে দাও। এই হচ্ছে প্রথম সেটটা। এগুলোর দাম কি আছে মোটামুটি?
কম সম যা হবে দিয়ে দেবো না আমি রাখ।
আচ্ছা আচ্ছা, অত্যন্ত কম দামে রাখা হবে, যেহেতু পায়রাগুলো সব বেজিতে মেরে দিয়েছে, প্রচুর পায়রা প্রচুর পায়রা বেজিতে সব মেরে দিয়েছে। আমি যখন এই ভাইয়ের বাড়িতে আসলাম তখন দেখলাম ভাই একটা ওই বেজি যে মেরেছিল তার ভিডিও আমাকে দেখাচ্ছিল। তো বেজি অত্যন্ত ভয়ঙ্কর প্রাণী, তো অবশ্যই পায়রা বা পাখি যারা শখ করে বা মুরগি হাঁস ছোট ছোট বা বড় হলেও তাদের জন্য একটা সেফটি ঘর বানানোটা সত্যিই খুবই দরকার, খুবই প্রয়োজন, কারণ বেজি খুবই মানুষের ক্ষতি করে। তো পার্সোনালি আমার দেখা মতো, আমার জানা মতো এই ভাইয়ের যেমন আমি দেখলাম প্রচুর পায়রা ছিল, সব বেজিতে মেরে দিয়েছে, শেষ করে দিয়েছে। তো ভাই একটা নতুন লফট বানানোর জন্য অলরেডি টোটাল পায়রাগুলো সেল করে দেবে, তো সেই উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। তো বন্ধুরা দেখো পায়রাগুলো, এই হচ্ছে পায়রা, এবং আমি টেডি পায়রাগুলো দেখাবো। এছাড়াও ভাইয়ের কাছে আমার ভাইয়ের ফোনে একটা ছোট্ট ভিডিও আছে টেডি এবং রামপুরি পায়রা দিনের বেলার ভিডিও, তো সেই ভিডিওটা সেই ভিডিওটাও আমি অ্যাড করে দেবো এই ভিডিওর সাথে। তো অবশ্যই পায়রাগুলো তোমরা সঠিকভাবে এবং সুন্দরভাবে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা কোয়ালিটি আমি চোখটা হয়তো খুব ভালোভাবে দেখাতে পারছি না, একেবারেই রাতের বেলা বুঝতে পারছো, তা সত্ত্বেও তোমাদেরকে আমি শখ করানোর চেষ্টা করছি। রামপুরি পাড়া কালেকশানগুলো অসাধারণ ভালো, এই কালপোড়া কালদুমাটাও খুবই ভালো। তো বন্ধুরা এইখানে আমি কিছু টেডি পাড়া দেখাবো। অ্যাকচুয়ালি মূলত ভাইয়ের কাছে টেডি আর রামপুরি পাড়া ছিল। তো বন্ধুরা পায়রাগুলো একটু ছটপটে পাড়া, তাই একটু ভীতু হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবং পায়রাগুলো সত্যি মানে বেজির অত্যাচারে অনেকটা দুর্বলও হয়ে পড়েছে। আলটিমেটলি পায়রাগুলো খুব কোয়ালিটি পায়রা। এর আগেও আমি একটা ভিডিওতে দেখেছিলাম এই ভাইয়ের টেডি পায়রা, তোমরা অবশ্যই দেখেছিলে শর্ট ভিডিওতে। এই হচ্ছে ওভারঅল টেডি পায়রাগুলো আছে বন্ধুরা। আমি আবারও বলছি, একটা ভালো একটা ক্লিপ আছে দিনের বেলার ভিডিও, সেটাও আমি এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দেবো। এছাড়া ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে শো করে দেবো। ছোট্ট একটা ভিডিও ভিউয়ার্স দেখো। মোট কত পিস পাড়া তাহলে? এই দেশি গিরিবাজ টিরিবাজ সব সেল তো?
হ্যাঁ হ্যাঁ,
তো টোটাল যা পাড়া আছে সব সেল আছে বন্ধুরা, টোটাল সবই সেল আছে।
উনিশ পিস আছে, উনিশটা।
কত টোটাল? উনিশ পিস পাড়া। এই দেশি পাড়া কোথায় আছে?
দেশি পায়রা ওই
নিচে?
নিচে বলতে এক দুই তিন চার পাঁচ ছটা আছে, ছটা।
হুম, ছটা।
রামপুরের ভিতরে কটা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা,
হুম, ও রামপুরি সাতটা, তাই তো?
না, রামপুরি ছটা আর ওই কালদমা একটা, সাতটা,
ও আচ্ছা আচ্ছা, রামপুরি ছটা, কালদমা একটা সাতটা, আর লাল শিরা কোনটা?
আর লাল শিরা একটা, ওই
ও হ্যাঁ, লাল শিরা মাদি।
নর।
আচ্ছা, লাল শিরা নর একটা। তো মোট উনিশটা পায়রা যদি কেউ একসঙ্গে নেয় খুব কম দামে হয়ে যাবে নাকি?
হুম,
তো উনিশটা পায়রা যদি কেউ কোনো বন্ধু একসঙ্গে নেয়, পায়রাগুলো সব অত্যন্ত কম দামে ভাই দিয়ে দেবে। তো ভিউয়ার্স দেখো, অন্ধকারের মধ্যে আমি পায়রাগুলো দেখাচ্ছি, পর্যাপ্ত লাইটও হয়তো নেই, এর মধ্যেও লাইটের ব্যবস্থা নেই। আমি ফ্ল্যাশ লাইট অন করে তোমাদেরকে শখ করাচ্ছি বন্ধুরা। এই হচ্ছে ওভারঅল পায়রাগুলো।
মাদিটা লাল মোহর আর নরটা বেলে
তো বন্ধুরা এই একটা আবলুক পায়রা, ম্যাড্রাস পায়রা আছে দেখো, এটাও খুব ভালো ওড়ান লাইনের পায়রা আছে। আর ওইখানে একটা সবুজ মাদি পায়রা,
লাল মোহর।
লালমোহন মাদি, তাই তো?
হুম, আর নটটা
আর ওইখানে একটা নর সবুজ গিরিবাজ দেশি সংগ্রামপুরের পায়রা আছে। সব খুব ভালো হাই ফ্লাইং পায়রা আছে, এই যে দেখতে পাচ্ছ কোয়ালিটি, খুব বড় সাইজের পায়রা। এই পায়রাগুলো টোটাল সেলের জন্য তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। অন্ধকারের মধ্যে আমি কিছু পায়রা তোমাদেরকে শখ করালাম, যে পায়রাগুলো অত্যন্ত সেল, অত্যন্ত সস্তা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, এছাড়াও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। এছাড়াও ভাইয়ের বাড়িতে আসার ঠিকানা হচ্ছে ক্যানিং স্টেশনে নেমে মোটামুটি দু আড়াই কিলোমিটারের মধ্যে হচ্ছে ভাইয়ের বাড়ি। ক্যানিং স্টেশনে নামলেই তোমরা ভাইয়ের সঙ্গে ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারো। এছাড়াও যে কোনো জায়গা থেকে আসলে তোমরা ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করলে ভাই যোগাযোগ করে নেবে। বা বারুইপুর, ক্যানিং টু বারুইপুর যে অটো অটো রোড বা বাস রোড আছে, মেন রোড আছে, সেই রোড থেকে বারুইপুর থেকে মোটামুটি আমরা বেরিয়ে আসতে তা চোদ্দো পনেরো কিলোমিটার রাস্তা মোটামুটি, তাই তো?
হুম হুম।
এরকম রাস্তা। অবশ্যই তোমরা এসে পাড়াগুলো দেখতে পারো সামনাসামনি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ সকলকে।